আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা 2.2 অধ্যায়ের অর্থাৎ ফাংশনের আমরা 23 নম্বর অঙ্কের সমাধান করব। তোমরা জানো 23 নম্বরে আমাদের একটা সৃজনশীল কোশ্চেন দেওয়া আছে, তাই না? এবং কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু আমাদের বিগত বছরে ঢাকা বোর্ডে এটা একবার আসছিল, ঠিক আছে? তো এই প্রবলেমটা দেখো আমরা কত সহজে সমাধান করতে পারি। দেখো আমাদের 23 নাম্বার যে কোশ্চেনটা, প্রথমে আমাদের কি করা আছে, এখানে একটা ফাংশন দেওয়া আছে, বলছে y equal to f of x সমান সমান 4x minus 7 divided by 2x minus 4 একটি ফাংশন। এটা একটা ফাংশন। এখন সেখান থেকে তোমাকে বলছে যে এফ অফ মাইনাস হাফের মান নির্ণয় করো। আবার এখানে তোমার আরেকটা কোশ্চেন বলছে, আরেকটা কোশ্চেন বলছে, মানে তিনটা কোশ্চেন বলছে। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা প্রবলেমই সমাধান করে ফেলি। দেখো আমাদের প্রথমে একটা ফাংশন দেওয়া আছে উদ্দীপকে, সেখান থেকে বলছে যে তোমার এফ অফ মাইনাস 2 এর মান নির্ণয় করো, অর্থাৎ আমাদের যে মাইনাস হাফের ফাংশন কত সেটা বের করতে বলছে। আমাদের কোশ্চেনে দেওয়া আছে কিসের ফাংশন বলো তো? আমরা জানি এই ব্র্যাকেটের ভিতরে যেটা থাকে সেটার ফাংশন হয়, তাই না? আমাদের এক্স এর ফাংশন দেওয়া আছে, আর এক্স এর ফাংশন কি আমাদের যেটা এক্স এর ফাংশন দেওয়া আছে এটা, সেখান থেকে তোমাকে বলছে যে মাইনাস হাফের ফাংশন কত সেটা বের করো, ঠিক আছে? তাহলে আমরা কি করি, আমরা ক নম্বরের সমাধানটা দেখো কত দ্রুত করতে পারি। যে সমাধান আমরা প্রথমে লিখব দেওয়া আছে, যে দেওয়া আছে যে ফাংশনটা সেটা আমরা লিখব যে দেওয়া আছে, আমাদের কি দেওয়া ছিল, একটা ফাংশন দেওয়া ছিল, সেই ফাংশনটার নাম কি, এফ অফ এক্স সমান সমান, অর্থাৎ এক্স এর একটা ফাংশন দেওয়া ছিল 4x minus 7 divided by 2x minus 4। Okay, এটা হচ্ছে আমাদের এক্স এর একটা ফাংশন দেওয়া ছিল। এখন আমাদের বের করতে বলছে মাইনাস হাফের ফাংশন কত সেটা বের করো। তাহলে সুতরাং আমরা লিখতে পারবো এফ অফ মাইনাস হাফ। আমরা জানি যে যার ফাংশন বের করি আমরা, যেমন এখানে এক্স এর ফাংশন ছিল ডান পাশে ঠিক সেই চলকটা ছিল এক্স ছিল, ঠিক না? এখন আমরা যেহেতু এখানে মাইনাস হাফের ফাংশন বের করব, এজন্য ডান পাশে যেখানে যেখানে আমাদের এক্স ছিল সেখানে সেখানে আমরা মাইনাস হাফ বসাবো, জাস্ট it, ঠিক আছে? তাহলে আমরা কি করব, তাহলে এখানে সমান সমান আমরা কি লিখব যে 4 ইন্টু, যে মাঝখানে কিছু ছিল না তার মানে ইন্টু ছিল, আর এক্স, তাহলে এক্স এর পরিবর্তে আমরা কত বসাবো, মাইনাস হাফ বসাবো। তাহলে এখানে বসবে -1/2। আমি ব্র্যাকেটে রাখতে পারি, যেহেতু এটা মাইনাস সেজন্য আমি ব্র্যাকেটে রাখলে বেটার। তাহলে -7, এরপর নিচে আমাদের কি 2x, তাহলে 2 ইন্টু কী হবে এক্স, তো এক্স এর মান কত আমাদের -1/2, এরপর আমাদের -4 ছিল, -4 হবে, ঠিক আছে, হয়ে গেল। এখন আমরা কি করব, এই যে -4টা, এই যে ব্র্যাকেট আছে তার মানে এটার সাথে গুণ হয়ে যাবে। তো গুণের বেলায় আমরা জানি উপরের সাথে উপরে গুণ হয়, নিচের সাথে নিচে গুণ হয়। তো এটা কোনো একটা সংখ্যার নিচে কিন্তু সবসময় মনে মনে কিন্তু একটা 1 থাকে, ঠিক না? তাহলে আমাদের 4-এর সাথে যদি 1 গুণ করি তাহলে 4 হবে, আর যেহেতু এটা প্লাস এটা মাইনাস, তাহলে মাইনাসের 4 হবে, আর নিচে ছিল আমাদের কত 2।
নিচে কি হতো ছিল 2। আচ্ছা, তার আগে আমরা একটা তো এটা কাটাকাটি করতে পারতাম, ঠিক না? এটা করলে তো আমাদের জন্য বেটার হইতো। তাহলে আমরা এটা একটু মুছে দিই, আমরা কাটাকাটি করি, এটাই আমাদের জন্য বেটার হবে, কারণ উপর নিচে যদি আমরা কোনো কিছু ভাগ করতে পারি সেটা করলে তো বেটার। তাহলে দেখো আমরা কিন্তু এই 2 দ্বারা এই 4কে ভাগ করতে পারি, 4কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 2, সেই 2-এর সাথে যদি -1 গুণ করো তাহলে কী হবে মাইনাসের 2 হবে। তাহলে উপরে আমরা পাইতেছি হলো এখানে মাইনাসের 2, আর এখানে তো আমাদের মাইনাসের 7 আগে থেকে ছিল, ঠিক না? হ্যাঁ, তারপরে দেখো এই 2 দ্বারা যখন 2কে ভাগ করবা তাহলে 2কে 2 দ্বারা ভাগ করলে 1 হয়, তো 1-এর সাথে যদি -1 গুণ করো তাহলে আমাদের হবে -1। তারপরে এখানে মাইনাসের 4 ছিল। এখন আমরা কি করব, যেহেতু এখানে মাইনাসের 2 মাইনাসের 7, অর্থাৎ এই দুইটা যোগ করব, যে 7 আর 2 যোগ করলে কত হবে 9 হবে, এবং সেটা কি মাইনাসের 9। এখন নিচেও আমাদের মাইনাসের 1 মাইনাসের 4, অর্থাৎ দুইটাকে যোগ করব, 1 আর 4 যোগ করলে কত হবে 5, এবং দুইটাই কি ছিল মাইনাসের ছিল, এর জন্য -5 হলো। তাহলে আমরা এই যে মাইনাস মাইনাস পরে কাটা দিতে পারি, তাহলে আমাদের 9/5 হবে, ঠিক আছে? বুঝতে পারছো না? হ্যাঁ, তাহলে যে আমাদের এখানে দুইটাই মাইনাস ছিল এজন্য আমরা যোগ করলাম এবং সামনে মাইনাস চিহ্ন দিলাম। এখানেও দুইটা মাইনাস ছিল এর জন্য যোগ করছি, যোগ করে দুইটাই মাইনাস ছিল জন্য মাইনাস চিহ্ন দিচ্ছি, পরে মাইনাস মাইনাস কাটা চলে যায় আমাদের 9/5 হলো। তাহলে এটা হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। এরপর আমাদের কি বলছে খ নাম্বার। দেখো খ নাম্বার তোমাকে কি বলছে যে f of x plus 2 divided by f of x minus 1-এর মান নির্ণয় করো। তাহলে দেখো এটা কিন্তু খুবই সিম্পল, যে তোমাকে এফ অফ এক্স সমান সমান বলে দিচ্ছে কোশ্চেনে, এফ অফ এক্স সমান সমান 4x minus 7 divided by 2x minus 4। তারপরে তোমাকে বলছে যে প্লাস 2, অর্থাৎ এই মানের সাথে তোমাকে প্লাস 2 করতে হবে উপরে, আর নিচে এই মানটার সাথে তোমার 1 মাইনাস করতে হবে, করলে যেটা হবে সেটাই তোমাকে বের করতে হবে, সেটাই এটার মান হবে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে সবই দেওয়া আছে। তাহলে আমরা কি লিখতে পারবো যে খ নম্বরে তোমার দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে বলো তো দেখি। আমাদের দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান হচ্ছে 4x minus 7 divided by 2x minus 4। এখন আমাদের মান নির্ণয় করতে বলছে এই জিনিসটার, তাহলে এটাকে আমরা কি লিখবো প্রদত্ত রাশি, তাই না? যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে যে রাশিটা আমাদের দেওয়া আছে। তাহলে প্রদত্ত রাশি আমাদের কি ছিল যে f of x plus 2 divided by f of x minus 1। তাহলে আমাদের কোশ্চেনে যে এই এফ অফ এক্সের মান কত সেটা বলা ছিল, কত সেটা যে 4x minus 7 divided by 2x minus 4, তার সাথে আমাদের প্লাস ছিল 2, দিলাম প্লাস 2। এরপর নিচে আমাদের এফ অফ এক্স, তো এফ অফ এক্সের মান আমাদের দেওয়া আছে যেটা যে 4x minus 7 divided by 2x minus 4, তার সাথে আমাদের কি করতে হবে -1 করতে হবে, তাহলে -1 দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, তারপর আমরা জানি এরপর আমরা জানি হচ্ছে যদি কোনো ক্ষেত্রে একাধিক পদ থাকে, যেমন দেখো এখানে আমাদের দুইটা পদ আছে, মানে এই যে এই পুরাটা মিলে একটা পদ আর টু একটা পদ, এই প্লাস অথবা মাইনাস চিহ্ন দ্বারা যেগুলো আলাদা করা থাকে সেগুলো এক একটা পদ, ঠিক আছে? তাহলে একাধিক যদি পদ থাকে, সেখানে যদি ভগ্নাংশ থাকে, তাহলে পরের লাইনে যাওয়ার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে? লসাগু নিতে হবে। তাহলে আমরা এখানে একটা লসাগু নিয়ে ফেলি। দেখো এখানে আমাদের কিসের লসাগু নিব? এই যে ভগ্নাংশ যে আছে সেই ভগ্নাংশের হরের যে মানগুলো আছে সেগুলো থেকে লসাগু নিতে হবে। তাহলে দেখো এখানে কি আছে আমাদের 2x - 4, আর এখানে টুর নিচে মনে মনে আছে কত? 1। তাহলে 2x - 4 এবং 1-এর লসাগু কত হবে? 2x - 4 হবে, তাই না? যে 2x - 4, 1, এটাকে তোমরা অন্য কোনো সংখ্যা দ্বারা তো ভাগ করতে পারতেছো না, এই জন্য এই দুইটা গুণ করলে যেটা হবে সেটা আমাদের লসাগু, অর্থাৎ এখানে আমাদের 2x - 4। এরপরে সিস্টেমটা জানি কি? এরপর সিস্টেমটা হচ্ছে এই যে যেটা থেকে আমরা লসাগুটা বানাইলাম সেটা দ্বারা এটাকে ভাগ করব। তাহলে 2x - 4কে যদি তুমি 2x - 4 দ্বারা ভাগ করো তাহলে কিন্তু এক হবে, তাই না? কারণ আমরা জানি একই সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে 1 হয়ে যায়, ঠিক না? এক্সকে এক্স দ্বারা ভাগ করলে যেহেতু 1 হয়, সেমভাবে এটাকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে 1 হয়ে যাবে। সেই 1-এর সাথে আমাদের উপরেটাকে গুণ করতে হয়। তাহলে উপরে কী ছিল? 4x - 1। তো 1-এর সাথে যদি 4x - 7 যদি গুণ করো তাহলে আমাদের এখানে 4x - 7 হবে, ঠিক না? আচ্ছা, এখানে 4x - 7ই ছিল। তাহলে এরপর আমাদের মাঝখানে প্লাস ছিল, প্লাস। এরপর তুমি কি করবা? এই 1 দ্বারা আবার এটাকে ভাগ করবা। তাহলে 1 দ্বারা যখন এটাকে ভাগ করবা আমাদের 2x - 4 হবে, তাই না? যে তুমি হচ্ছে 2x - 4কে যদি 1 দ্বারা ভাগ করো এই জিনিসটাই হবে, ঠিক না? এখন এটার সাথে উপরে যেটা আছে সেটা দ্বারা গুণ করতে হবে। তাহলে উপরে কত ছিল? 2। তাহলে 2 দ্বারা আমাদের এটাকে গুণ করতে হবে। তাহলে দেখো এখানে যেহেতু দুইটা পদ ছিল, অর্থাৎ 2 দ্বারা এটাকেও গুণ করতে হবে, এটাকেও গুণ করতে হবে। তুমি 2xকে যদি 2 দ্বারা গুণ করো তাহলে কত হবে? 4x, তাই না? এখানে হবে 4x। এরপর 2 দ্বারা আবার যদি তুমি -4কে গুণ করো তাহলে মাইনাসের 8 হবে, এখানে মাইনাসের 8, বুঝতে পারছো? হ্যাঁ, তো সেমভাবে আমরা এই নিচেও তোমার হচ্ছে এরকম ভগ্নাংশ আছে, একাধিক পদ আছে। তাহলে আমরা কি করব? লসাগু নিব আগের মতো করে, যে 2x - 4। তাহলে এখন এই 2x - 4কে যদি তুমি এই 2x - 4 দ্বারা ভাগ করো 1 হবে, 1-এর সাথে যদি এই জিনিসটাকে গুণ করো এটাই হবে, অর্থাৎ 4x - 7 হবে। এরপর আমাদের এখানে মাইনাস ছিল, মাইনাস দিব। এরপরে দেখো আমাদের এই নিচে ছিল 1, তো 1 দ্বারা যখন তুমি এটাকে ভাগ করবা তো এই জিনিসটা হবে, এটার সাথে যখন তুমি এই 1টাকে গুণ করবা অর্থাৎ এটাই হবে, তাই না? 1-এর সাথে যদি আমরা এটা গুণ করি এই জিনিসটাই হবে। আর যেহেতু এখানে আমাদের মাইনাস আছে তাহলে আমাদের এই যে প্রথমে 2x ছিল তাহলে 2x হবে, আর এখানে ছিল মাইনাস, এই মাইনাস, এই মাইনাসের মানে যে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে এখানে কত হবে? 4। বুঝতে পারছো? যে আমাদের এখানে মাইনাস ছিল, এই মাইনাস, এই মাইনাস 1-এর সাথে যখন আমরা 2x গুণ করলাম তাহলে মাইনাসের 2x হলো, আর এই মাইনাসের সাথে যখন মাইনাসের 4 গুণ করলাম মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, 1-এর সাথে 4 গুণ করলে 4 হয়ে গেল। ওকে, আচ্ছা তাহলে আমরা এখন উপরে চলে যাই। দেখো এরপর আমরা কি করব, আমরা জানি আচ্ছা, তার আগে আমরা একটু উপরে দেখি একটু ছোট করা যায় কিনা, হ্যাঁ, যোগ বিয়োগ করে একটু ছোট করতে পারি কিনা। দেখো উপরে আমাদের কি হচ্ছে, এখানে 4x, এখানে 4x, তাহলে যোগ করলে কত হবে? 8x হবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো 8x। তারপরে দেখো আমাদের এখানে মাইনাসের 7, এখানে মাইনাসের 8, অর্থাৎ মাইনাসের 7 মাইনাসের 8 যোগ করলে আমাদের মাইনাসের 15 হবে। এবং নিচে আমাদের কি ছিল? 2x minus 4 ছিল। সেমভাবে দেখো নিচে আমাদের এখানে 4x আর এখানে মাইনাসের 2x, তাহলে 4x থেকে যদি তুমি মাইনাসের 2x বাদ দাও তাহলে কত থাকবে? মাইনাসের 2x থাকবে, মাইনাসের 2x থাকবে, সরি আমাদের প্লাসের 2x থাকবে। প্লাসের 2x থেকে মাইনাসের 2x বাদ দিতেছি, তাই না? প্লাসেরটা যেহেতু বড় তাহলে আমাদের প্লাসের 2x থাকবে। এরপর আমরা কি করব, এখানে দেখো মাইনাসের 7 আর হলো প্লাসের 4, তাহলে একটা মাইনাসের একটা প্লাসের, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করো, 7 থেকে যদি 4 বিয়োগ করো 3 থাকবে, এবং বড়টার আগে যেহেতু মাইনাস ছিল তাহলে এখানে মাইনাসের 3 হবে। ডিভাইডেড বাই আমাদের কী ছিল? 2x minus 4 ছিল, 2x minus 4। ওকে, এরপর আমরা কি করব, আমরা জানি যে ভাগ, এই ভাগের নিচে যদি কোনো কিছু থাকে সেটা গুণ হয়ে উল্টা যায়, মানে এই ভাগটা গুণ হয়ে যাবে আর এই নিচে যেটা থাকবে সেটা উল্টে যাবে। অর্থাৎ উপরে যেটা আছে সেটা আমরা আগে লিখবো 8x minus 15 ভাগ হচ্ছে 2x minus 4, এই ভাগটা গুণ দিয়ে ফেললাম। এখন আমরা এই নিচে যেটা আছে সেটাকে উল্টিয়ে দিব। তার আগে আমরা একটু ডান পাশে এবার একটু মুছে দেই, আমাদের ডান পাশে জায়গা লাগবে। তাহলে আমরা এটাকে একটু উল্টিয়ে দিই, তাহলে উপরে চলে যাবে তোমার 2x minus 4 আর নিচে আসবে 2x minus 3, ঠিক আছে? এগুলো ব্র্যাকেট দিতে পারি আমরা, না দিলেও সমস্যা নাই। তাহলে দেখো এখন এই জিনিসের সাথে এই জিনিসটা কাটা চলে যায়, তাই না? যেহেতু দুইটা একই, এজন্য উপর নিচে সেম জিনিস থাকলে কাটা চলে যায়। তাহলে আমাদের ফাইনালি কি থাকে, এখানে 8x minus 15 আর নিচে থাকে আমাদের 2x minus 3। তো এটা হচ্ছে আমাদের মানে হচ্ছে এই যে এই জিনিসটার মান, ঠিক আছে? তাহলে এটা আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তাহলে এখন আমরা এই জিনিসটা একটু মুছে ফেলি, এটা একটু মুছে আমরা গ নাম্বার সমাধানটা খুব দ্রুত করে ফেলি, হ্যাঁ সেটা একটু সমাধান করি। দেখো আমাদের গ নাম্বার কোশ্চেনে কি বললো, যে তোমাকে বলছে দেখাও যে এফ অফ ওয়াই সমান সমান এক্স, অর্থাৎ আমাদের হচ্ছে এটা তো আমাদের এক্স এর ফাংশন দেওয়া আছে, তাই না? এখান থেকে যদি আমরা ওয়াই এর ফাংশন বের করি সেটা সমান সমান এক্স হবে, ঠিক আছে? এটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা উপরেটাও একটু মুছে দিই, তাই না? উপরেটাও তো আমাদের দরকার নাই, এই উপরেটাও তো আমাদের দরকার নাই, তাহলে এটা আমি একটু মুছে দিই। তাহলে আমরা কি করতে পারি, গ নাম্বারের সমাধান এই উপর থেকে শুরু করি, এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি, একটু বড় হবে তো, যত এখানে যাইতে পারি আমরা। যে গ নাম্বার আমাদের কি দেওয়া আছে বলো তো, যে দেওয়া আছে আমাদের সর্বপ্রথম দেওয়া আছে হচ্ছে ওয়াই সমান সমান এফ অফ এক্স সমান সমান হচ্ছে 4x minus 7 তারপর 2x minus 4, এই জিনিসটা দেওয়া আছে, ঠিক না? এখান থেকে আমাদের দেখাইতে হবে এফ অফ ওয়াই সমান সমান এক্স। ওকে, তাহলে আমরা দেখো এখানে কি লিখতে পারি সর্বপ্রথম, যেখান থেকে আমাদের যেহেতু ওয়াই সমান সমান এফ অফ এক্স সমান সমান এটা, তাহলে আমরা লিখতে পারবো না, সুতরাং যে ওয়াই সমান সমান তোমার হচ্ছে 4x minus 7 by হচ্ছে 2x minus 4 লিখতে পারি, তাই না? আবার এবং আমরা এটাও লিখতে পারি যে এফ অফ এক্স সমান সমান হচ্ছে 4x minus 7 divided by 2x minus 4, ঠিক না? যেহেতু এটা সমান সমান এটা সমান সমান এটা, অর্থাৎ আমরা ইন্ডিভিজুয়াল এটা সমান সমান এটা লিখতে পারবো, আবার এটা সমান সমান এটা লিখতে পারবো, ঠিক না? ওকে, এখন দেখো আমাদের বাম পক্ষে কি আছে? এফ অফ ওয়াই, অর্থাৎ ওয়াই এর ফাংশন। আমরা এখানে কিসের ফাংশন লিখছি বলো তো? এক্স এর ফাংশন। তাহলে আমরা সর্বপ্রথম এটা বানিয়ে ফেলি। তাহলে আমরা লিখতে পারবো যে সুতরাং এফ অফ ওয়াই, এখানে যেহেতু এক্স এর ফাংশন ছিল, এক্স এর ফাংশন দেওয়া ছিল এটা, আমরা এখন এক্সকে পরিবর্তন করে কি করে ফেললাম? ওয়াই এর ফাংশন লিখে ফেলছি। এর জন্য আমাদের ডান পাশে যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে কি বসাবো? এবার ওয়াই বসাবো, যেহেতু আমরা ফাংশনটাকে চেঞ্জ করে ফেলছি। তাহলে এখানে 4y minus 7 আর 2y minus 4, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, ঠিক না? যে এফ অফ ওয়াই সমান সমান আমরা এটা পাইলাম। তো এটা থেকে আমাদের এই এক্সটা বের করতে হবে, জাস্ট it. হ্যাঁ, তাহলে আমরা কি করব? এখন আমরা উপরে চলে যাই, যে উপরে যাই আমরা কি করতে পারি? লেফট হ্যান্ড সাইড লিখতে পারি, যে বাম পক্ষ তো আমাদের এটা, ঠিক না? তাহলে আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড, দেখো লেফট হ্যান্ড সাইড আমাদের কি ছিল? যে এফ অফ ওয়াই, এই এফ অফ ওয়াই সমান সমান আমরা কি পাইছি? এই জিনিসটা, তাই না? যে তোমার হচ্ছে 4y minus 7 divided by তোমার 2y minus 4, এই জিনিসটা, ঠিক কি না? হ্যাঁ, ওকে। তাহলে এখন আমরা কি করতে পারি? দেখো আমরা কিন্তু ওয়াই এর মান কিন্তু অলরেডি জানি, ওয়াই এর মান আমাদের কিন্তু কোশ্চেনে দেওয়া ছিল যে 4x minus 7 ভাগ হচ্ছে 2x minus 4, ঠিক না? তাহলে আমরা জাস্ট এখানে কি করবো? ওয়াই এর মানটা একটু বসিয়ে দিই। দেখো আমরা এখানে 4 ওয়াই এর মান হচ্ছে আমাদের কত? 4x minus 7 divided by 2x minus 4, তারপরে মাইনাসের 7 ছিল, মাইনাসের 7। নিচেও সেমভাবে আমরা ওয়াইয়ের মানটা বসিয়ে দিই, 4x minus 7 divided by 2x minus 4 minus 4, ঠিক আছে? তোমরা যারা ক্লাস করতেছো, ক্লাস না বুঝলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ভিডিওটা একটু শেয়ার করো, হ্যাঁ? আর আমাদের ভিডিওগুলো তোমাদের পেতে হচ্ছে একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, হ্যাঁ? তাহলে দেখো এখন হচ্ছে আমরা কি করতে পারি, এখন আমরা এই যে আমাদের 4 4 2 আছে, ব্র্যাকেট আছে, তাই না? এটা উপরে গুণ করে দিতে পারি, ঠিক না? আমরা জানি যে এখানে 4-এর নিচে 1 আছে মনে মনে, আর এটা তাহলে উপরেরটার সাথে গুণ হবে। তাহলে উপরের সাথে যদি গুণ করো, এখানে 4x ছিল, 4x এর সাথে যদি 4 গুণ করো তাহলে কত হবে? 16x, তারপর মাইনাস ছিল মাইনাস, আর 4-এর সাথে 7 গুণ করলে 4 7 28, ঠিক না? আচ্ছা, আমাদের নিচে একটু হর ছিল, সেটার জন্য জায়গা রাখি নাই, আমাদের এটা একটু মুছে দিতে হবে আবার, কারণ নিচে তো আমাদের সংখ্যাগুলো ছিল সেটাও তো লিখতে হবে, তাই না? তাহলে আমরা এখানে প্রথমে একটা ভাগ চিহ্ন দিয়ে দিই, নিচে ছিল 2x minus 4 আর উপরে আমরা 4টা গুণ করতেছি, তাহলে 16x minus 4 7 28 মাইনাসের 7। সেমভাবে এখানে আমরা 2 গুণ করবো, তাই না? তাহলে আমরা এখানে পাবো 8x minus 7 দুগুণে 14 ভাগ হচ্ছে 2x minus 4 minus এত। এখন আমরা কি করব, যে আগের অঙ্কে যেরকম দেখলাম যে একাধিক পদ এবং একটা ভগ্নাংশ আছে, তার মানে আবার লসাগু নিতে হবে, তো লসাগু নিতে হবে, তারপরে তো কাটাকাটি করলেই মোটামুটি ম্যাথ শেষ। তাহলে দেখো এটার নিচে আছে কত? 2x minus 4, আর এটা নিচে আছে মনে মনে 1। তাহলে আমাদের এই হরের যে সংখ্যাগুলো আছে সেগুলো নিয়ে লসাগু বানাতে হবে। তোমরা জানো 2x minus 4-এর সাথে যদি 1, এই দুইটার জিনিসের যদি আমরা লসাগু করি তাহলে কি হবে, জাস্ট এটাই হবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে 2x minus 4, অর্থাৎ এখন আমাদের এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, যে 2x minus 4কে যদি 2x minus 4 দ্বারা ভাগ করো 1 হবে, তো 1-এর সাথে যদি এই উপরেটাকে গুণ করো ওই জিনিসটাই হবে, অর্থাৎ 16x minus 28 হবে। আবার যখন তুমি এই যে 1 দ্বারা যখন এটাকে ভাগ করবা তো এটাই হবে 2x minus 4। পরে যেটা পাইলাম সেটার সাথে এই উপরেটাকে গুণ করতে হবে। তাহলে উপরে কত আছে দেখো আমাদের মাইনাসের 7, আর এখানে আছে এটা, তাহলে এটার সাথে যদি গুণ করি দেখো মাইনাসের সাথে সাথে 2x গুণ করলে মাইনাসের 14x হবে, এখানে হবে কত মাইনাসের 14x, আর মাইনাসের 4-এর সাথে মাইনাসের 7 গুণ করলে মাইনাসের মাইনাসে প্লাস হয়ে যাবে, আর 4 সাথে 28 হয়ে যাবে, তাহলে প্লাস 28। সেমভাবে আমরা নিচেও এরকম করব যে 2x minus 4টা লসাগু হবে, তাহলে এই 2x minus 4 দ্বারা যদি এটাকে ভাগ করো তাহলে 1 হবে, 1-এর সাথে যদি এই উপরেটাকে গুণ করো এটাই হবে, অর্থাৎ এখানে 8x minus 14 হবে। এরপর আবার এটার নিচে যে 1 আছে 1 দ্বারা যদি এটাকে ভাগ করো এই জিনিসটা হবে, পরে এটার সাথে মাইনাস 4টাকে গুণ করতে হবে। তো মাইনাস 4-এর সাথে যদি প্লাস 2x গুণ করো মাইনাস 8x হবে, তারপরে মাইনাসের সাথে মাইনাস 4-এর সাথে মাইনাস 4 গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, আর 4 4 16, তাহলে প্লাসের 16 হবে। তাহলে এরপরে দেখো আমরা উপরে একটু দেখো কাটাকাটি করে একটু ছোটো করতে পারি কিনা, যে এখানে প্লাসের এই 28x ছিল, এখানে মাইনাসের 28x, sorry এখানে আমাদের প্লাসের 28 ছিল আর এখানে মাইনাসের 28 ছিল, তাহলে এটা কাটা চলে যাবে। এরপর আমাদের কি থাকে দেখো এখানে প্লাসের 16x আর এখানে মাইনাসের 14x, তাহলে বিয়োগ করলে থাকবে প্লাসের দুইটা এক্স, প্লাসের 2x, আর এখানে আমাদের থাকবে 2x minus 4। আচ্ছা এরপর নিচে দেখো এখানে 8x প্লাসের মাইনাসের আর এখানে 8x প্লাসের, তাহলে এটা এটা কাটা চলে যাবে। আর এখানে 16 হচ্ছে প্লাসের মাইনাসের হচ্ছে 14, তাহলে বিয়োগ করলে 16 থেকে 14 বাদ দিলে থাকবে 2, আর নিচে থাকবে কত 2x minus 4। ওকে, মোটামুটি শেষ। এখন আমাদের এই যে ভাগ চিহ্ন, ভাগের নিচে গুণ আছে, এই ভাগের নিচে একটা সংখ্যা আছে, এই জন্য এটা ভাগটা গুণ হয়ে কী হয়ে যাবে, এই নিচেরটা উল্টে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে তোমার হচ্ছে 2x ভাগ হচ্ছে 2x minus 4। এখন এই ভাগটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, এই নিচে যে সংখ্যাটা আছে সেটা এখন উল্টে যাবে, অর্থাৎ এই যে 2x minus 4 এটা উপরে চলে যাবে, 2x minus 4, আর উপরে যে 2টা ছিল সেটা নিচে চলে আসবে। এখন দেখো এই যে এটার সাথে এটা সেম, তাহলে এটা এটা কাটা চলে যাবে। আবার 2-র সাথে 2 যদি কাটা যাও তাহলে শুধু খালি এক্স থাকে এখানে, তাই না? তাহলে আমরা লিখতে পারবো যে উপরে চলে যাই একটু, যে সমান সমান এক্স। দেখো আমাদের উপর কী ছিল? এফ অফ ওয়াই, আমরা লাস্টে কী পাইলাম? এক্স। আমাদের কোশ্চেনেও বলছিল যে এফ অফ ওয়াই সমান সমান এক্স দেখাও, তাহলে আমরা সুতরাং লিখতে পারবো না, সুতরাং যে এফ অফ ওয়াই সমান সমান আমরা এক্স পাইছি, তাহলে যেহেতু দেখাইতে বলছে তাহলে আমরা এখানে লিখবো শুড. তো আশা করি দেখো এই প্রবলেমটাও তোমাদের একদম সহজভাবে বুঝিয়ে দিলাম, তাই না? তো আশা করি সবাই ভালো করেই বুঝতে পারছো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, ক্লাসটা কেমন লাগলো, এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ক্লাসটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালাম।